আজকে বাজার থেকে কিছু মাছ এনেছে, এখানে দেশি মুরগি এনেছে, খালটা ফেলে দিয়ে এনেছে, যেহেতু খালটা কেউ পছন্দ করে না খেতে, তার জন্য খাল ফেলে নিয়ে দিয়ে এনেছে। এখানে দেখতেছেন পাতি হাঁস, পাতি হাঁসটা বাজার থেকে কেটে এনেছে। পাতি হাঁসটা অনেক বড় ছিল, তার জন্য বাসায় আমি কাটতে পারবো না বলে তার জন্য কেটে এনেছে। এখানে চিংড়ি মাছ এনেছে, এখানে কিছু মাছ এনেছে। এই মাছগুলো আজকে রান্না করব না, আজকে পাতি হাঁস দিয়ে পাতি হাঁস রান্না করবো আর খিচুড়ি রান্না করব, তার জন্য মাছ রান্না করব না। মাছগুলো ধুয়ে ফ্রিজে রেখে দিব। আমাকে কিন্তু আমার হাজব্যান্ড অনেক কাজে হেল্প করে। আমি যেহেতু পাতি হাঁস রান্না করবো তার জন্য সব মশলা কেটে দিয়েছে, আদা রসুন যা কিছু লাগে সবই রেডি করে দিয়েছে, পেঁয়াজ কেটে দিয়েছে। আর আমার মাছ ধুতে একটু সময় লেগেছে, এগুলো গুছিয়ে ফ্রিজে রাখতে কিন্তু সময় লাগছে। এই পাশে দিকে আমাকে সব কিছু গুছিয়ে দিয়েছে। আমি খিচুড়ি রান্না করছি এই পাশে। খিচুড়িটা আমি মেখে রান্না করব, কষিয়ে রান্না করলে একটু সময় লাগবে বেশি, তার জন্য সময় বাঁচানোর জন্য কিন্তু মেখে রান্না করছি। আর ওই পাশে দিকে হাঁসটা রান্না করব, পাতি হাঁসের পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর আমার কে আমার স্বামী কিন্তু অনেক ভালোবাসে। কেউ যদি আমার কোনো কথা আমার স্বামীর কাছে বলে তাহলে আমার স্বামী কিন্তু অনেক রাগ করে, তাকে পছন্দই করে না যে আমার আমি কীরকম আমার স্বামী তো ভালো করে জানে। একজনে যদি আমার কথা দুর্নাম করে সেটাকে আমার স্বামী মেনে নেবে? কখনো মেনে নেবে না। সে সংসার করতেছে আমাকে নিয়ে, সে আমি কোন ধরনের মানুষ সে কিন্তু ভালো করেই জানে। আর একটা স্বামী কিন্তু তার বউর সব কিছুই কিন্তু জানে যে সে কীরকম। আর কেউ যদি আমার স্বামীর কাছে দুর্নাম করে তাহলে আমার স্বামী শুনে শুনে পরে রাগ করে, পরে আমার কাছে এসে বলে যে তোমার কথা বলছে। তাকে কিন্তু আমার স্বামী মনে মনে দেখতে পারেন না যে কিরা আমার বোর কথা বলে আমার কাছে এই দুর্নাম করে। আর যে আমার কথা আমার স্বামীর কাছে সুনাম করবে, অনেক ভালো বলবে, তাকে আমার স্বামী যে কী পরিমাণ আদর করে সেটা বলে বোঝাতে পারবো না। কিছু লোক আসছে আমার কথা বলে, আমার স্বামীর কাছে অনেক কথা বলে, ঠিক আমার স্বামী তো কখনো পাত্তাই দেয় না। আর জানে তো যে আমি কোন ধরনের মেয়ে। আচ্ছা, সব বাদ দিয়ে আরেকটা কথা বলি আরেকজনকে, তার নামটা আমি বলবো না। আমি কিছু মানুষকে আগে অনেক বাজার করে দিতাম, টাকা দিতাম, এখন তাদের বাজারও করে দিতে পারবো না, টাকাও দিতে পারবো না। যদি কেউ আমার কাছে আমার বাসায় থাকতে চায় থাকুক, আমি তাকে খাবার দাবার যা লাগে সব ভরণ পোষণ দিব, তার কাপড় চোপড় যা লাগে ওষুধ মানে সব দিব। ঠিক এখন আমার আমি কাউকে বাড়তি টাকাও দিতে পারবো না, বাজার করেও দিতে পারবো না।
আমার এখন মা বেঁচে নাই, মা বেঁচে ছিল তখন আমার মনটা অনেক ই ছিল, ফুরফুরা ছিল, কাউকে দিতেও ভালো লাগছে। এখন মা মারা যাওয়ার পরে কাউকে কিছু দিতেও ইচ্ছা করে না, কারো কিছু এখন মন মানসিকতা অন্যরকম হয়ে গেছে, ভালো লাগে না। আর কে মন খারাপ করলো না করলো সেটা আমার দেখার বিষয় না। এখন আমি ইস্টাভাবে বাজার আগে যা দিছি দিছি, এখন আর দিতে পারবো না। কেউ যদি মন খারাপ করে এই করে সেটা আমার দেখার বিষয় না। আজকে পাতিহাঁসটা রান্না করতেছি। পাতিহাঁসটা আপনাদের ভাইয়া খেতে অনেক বেশি পছন্দ করে, আর আমার কাছেও আমি পাতিহাঁসটা খেতে অনেক বেশি পছন্দ করি। আমার স্বামী কিন্তু আমাকে অনেক ভালোবাসে। আমার আমার আমাকে যদি কেউ একটু পচা করে কি মুখ কালা করে যদি কথা বলে, সেই কথাগুলো যদি আমার আমাকে যদি কেউ কিছু বলে, আমি কি করি মন দিয়ে শুনি, কিছুই বলি না তাকে। বাসায় এসে আমার স্বামীকে আমি সব বলি যে এই এরকম ব্যবহার করেছে, এরকম আমার সাথে আচরণ করেছে, এরকম কথা বলছে একদম উচ্চ গলায়। আমি তাকে কিছুই বলি না, সে আমাকে বলছে, আমি চুপচাপ শুনেছি। ঠিক আমার স্বামী দ্বিতীয়বার তাকে তো পছন্দ করেই না, দেখতেই পারে না। তার কথা, আমার স্বামীর কথা যে আমার বউ কারো কিছু বলে না, ঠিক আমার বউকে বলবে কেন? আমি তো আসলে কোনো কিছু কাউরে কিছুই বলি না, যে যা বলুক ওগুলো শুনি, কাউকে কারোর সাথে বেশি ঝগড়াও করি না, কারোর সাথে কথা বলি না, আমি কথা শুনি। আর পাতিহাঁসটা কিন্তু রান্নাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই পাতিহাঁস যে একবার খাবে সে বারবার খেতে যাবে। আর আমাদের আশেপাশে যে আছে দেখতেছেন আমার ভিডিও, চলে এসে পড়েন, পাতিহাঁস দিয়ে খিচুড়ি খাবেন। আমার হাজব্যান্ডের বন্ধু এসেছিলো, এই পাতিহাঁস দিয়ে আর খিচুড়ি দিয়ে খাবার দিয়েছিলাম। সে খেয়ে বলে এত মজা হয়েছে পাতিহাঁসটা যে অনেক জায়গায় খাবার খেয়েছি, ঠিক এইরকম মজা পাতিহাঁসটা কেউ এভাবে রান্না করে খাওয়ায় নাই বলে সেই আমার হাজব্যান্ডের বন্ধুকে বলে যে অনেক জায়গায় হাঁসে হাঁস খেয়েছি, ঠিক এত মজা হাঁস কখনো খাই নাই। আসলে রান্নার উপরে সব কিছু, আর হাঁস যদি ঝাল কম হয় তাহলে কিন্তু হাঁসের গোস্ত খেতে ভালো লাগে না, ঝালটা একটু পরিমাণ বেশি দিতে হয় হাঁসের গোস্তটা। আর আপনারা কালারটা দেখেই বুঝতেছেন যে রান্নাটা কত সুন্দর হয়েছে, অনেক মজা হচ্ছে কিন্তু পাতি হাঁসটা। আর আমার স্বামী কাছে যদি কেউ আমার কোনো দুর্নাম করে তাকে তো দুই চোখে দেখতে পারে না আমার হাজব্যান্ড। আমার স্বামী খুবই এমনি আছে যে আমি কীরকম তার তো জানা আছে। আর আমাকে কেউ যদি একটু কষ্ট দিয়ে কথা বলে তাকে তারও পছন্দ করে না।